মণ্ডলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সমীর কুমার মণ্ডলের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হল। পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের বড়পলাশন 1 নম্বর অঞ্চলের অধীনে সাতগেছিয়া চক্রের মণ্ডলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সমীর কুমার মণ্ডল 8 বছর শিক্ষকতা করেছেন এই বিদ্যালয়ে। আজ শনিবার 28শে ফেব্রুয়ারি মণ্ডলগ্রাম প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষকতা জীবনের অবসর নিলেন তিনি। এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা শিক্ষককে বিদায় জানান। এদিনে নাটক, নৃত্য, সঙ্গীত ও আবৃত্তিতে অংশ নিয়েছিলেন বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা। এদিনের এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্যামল ভট্টাচার্য সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং স্কুলের ছাত্রছাত্রীরা।
কি কি অনুষ্ঠান হচ্ছে?
নাচ, গান, আবৃত্তি, নাটক ইত্যাদি হচ্ছে।
স্যার কেমন পড়াতেন?
স্যার খুব ভালো পড়াতেন। স্যার কোনোদিন বিরক্ত হতেন না, যা জিজ্ঞেস করতাম তাই বলে দিতেন। আর স্যার আমাদের নানা করে অনেক জিনিস শেখাতেন। তারপরে খেলার মধ্যে ক্যারেটা, কাবাডি, ফুটবল ইত্যাদি খেলা খেলাতেন।
শিক্ষক সমীর মণ্ডল মহাশয়ের রিটায়ারমেন্টের দিন, তাকে বিদায় জানাতেই আমরা এখানে সবাই মিলে এসেছি। একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তার বিদায় আমরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলির মাধ্যম দিয়ে তার এই চলে যাওয়ার দিনটিকে আমরা স্মরণীয় করে রাখতে চাই।
তুমি কি এই স্কুলে পড়াশোনা করেছো আগে?
হ্যাঁ, আমি এই বিদ্যালয়েরই একজন প্রাক্তন ছাত্রী। আর এই বিদ্যালয়ের কথা বলতে গেলেই চোখে জল চলে আসে, কারণ এই বিদ্যালয়ের সঙ্গে একটা মানে প্রচুর স্মৃতি জড়িয়ে রয়েছে। এই স্কুলে আমি পড়েছি, পড়াশোনা করেছি, অনেক খেলাধুলোও করেছি। আর স্যারের কথা তো মানে বলে বোঝানোর মতো নয়। স্যার খুবই আমাদের ভালো, খুব সহযোগিতা করেছেন সব ক্ষেত্রে।
খুবই ভারাক্রান্ত মনে, বিশেষ কিছু বলতে চাই না, তবে আমি বাজার প্রাইমারি, মণ্ডলগ্রাম বাজার প্রাইমারি স্কুলে 2017 সালের 24শে মার্চ যোগদান করি। সেদিন ছাত্র সংখ্যা ছিল 137 জন। বর্তমান শিক্ষকদের সাহায্যে সেই ছাত্র সংখ্যা বৃদ্ধি পেয়ে আজকে 250-এর উপর হয়ে গেছে, কিন্তু শিক্ষক শিক্ষিকার সংখ্যা কিন্তু কমে গেছে। তখন ছিল 2017 সালে শিক্ষক শিক্ষিকা ছিলেন আটজন, আজকে ছাত্র সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কিন্তু শিক্ষক শিক্ষিকার সংখ্যা হয়েছে ছজন।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
ছাত্রছাত্রীরা এখানে অমায়িক, একদম দারুণ ব্যবহার করেন, মানে ভালো পড়াশোনা করেন। এই বিদ্যালয় থেকে জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন, এই উচ্চমানের বিদ্যালয়গুলিতে অংশগ্রহণ করতে পারছে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.